আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নার্সিং এর ক্ষেত্রে আমাদের বিব্রেইনারের সাথে তোমার পথ চলায়। আজকে আমরা দেখব কিভাবে আমরা ঠিক বায়োলজি পড়ার জন্য স্ট্র্যাটেজি মেনটেন করতে পারি, অর্থাৎ বায়োলজি আমরা কত দ্রুত পড়তে পারি এবং হচ্ছে কতটা ইফেক্টিভলি পড়তে পারি এবং কিভাবে পড়তে পারি, এটা হচ্ছে আমরা এখানে খুব সংক্ষেপে দেখব। ওকে, আচ্ছা, সো নার্সিং admission এ জীববিজ্ঞানের ভয় ইনশাল্লাহ হবে সঠিক নিয়মে জয়, এই আমরা মূল প্রতিপাদ্য রেখে আমরা হচ্ছে সামনে আগাচ্ছি। আচ্ছা, সো একদম প্রথমে আমি যদি তোমাকে একটু বলি যে আমাদের অধ্যায়ের পরিচিতি এই জিনিসটা ব্যতীত তুমি কখনোই বায়োলজিতে ভালো করতে পারবে না। অর্থাৎ অধ্যায়ের পরিচিতি বলতে কি বোঝায়, আমি যখন তোমাদের ক্লাস নেই, বিশেষ করে আমাদের জীববিজ্ঞান ক্লাসটা যখন আমি শুরু করি, তখন কিন্তু তোমরা দেখেছো যে প্রথমে আমি হচ্ছে তোমাদের অধ্যায়ের পরিচিতি দেই, এরপরে হচ্ছে এই অধ্যায়ের উপরে বিগত বছরে কোন কোন প্রশ্ন এসেছে, কতগুলো প্রশ্ন এসেছে, এর উপর ভিত্তি করে এটাকে আমরা 5 স্টার 3 স্টার মার্কিং করি। তো এভাবে আমরা অধ্যায়ের পরিচিতি যদি না জানি তাহলে কিন্তু আমাদের জন্য বিশাল একটা বিপদ। সো অধ্যায়ের পরিচিতি মানে কি, যে অধ্যায়ের টপিক কি কি আছে, অর্থাৎ এখানে টপিকগুলো তোমাকে কিন্তু আমি বলছি না যে তোমার আসলে প্রত্যেকটা জিনিস একদম এক্সাক্ট মুখস্থ করতে হবে, বাট কোন টপিক আছে বা কোন কোন টপিক এখানে গুরুত্বপূর্ণ এটুকু না জানি, বাট কোন কোন টপিক আছে এটা আমার জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি একদম কোষ ওয়ের গঠন থেকে শুরু করি তাহলে দেখবা যে কোষ ওয়ের গঠনের মধ্যে কি আছে, কোষ সম্পর্কে কথা আছে, এরপরে কোষ প্রাচীর, এরপরে কোষ ঝিল্লি, এরকম করে আস্তে আস্তে করে সামনের দিকে এই যে ribosome, endoplasmic reticulum, Golgi body, তো এই যে আমাদের ধারাবাহিকতা, এই ধারাবাহিকভাবে যখন আমি টপিকগুলো জানতে পারবো আমার জন্য অধ্যায়টা চেনা বা জানা সহজ হবে। দ্বিতীয়ত, গত বছরে কোন টপিক থেকে এসেছে। সো তোমার যখন অধ্যায়ের পরিচিতিটা ভালো করে আছে তখন কিন্তু তোমাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে নিচের কোনটি প্রোটিন ফ্যাক্টরি, তুমি জানো এটা সঠিক উত্তর রাইবোজোম, তাহলে এটা কি, এটা হচ্ছে রাইবোজোম থেকে এসেছে। তো এই জিনিসটুকু কিন্তু তোমার জানা কি একান্ত ফরজ। কেন? কারণ হচ্ছে এটুকু না জানলে তুমি পরবর্তী অংশে যেতে পারবা না। এ কারণে প্রথমে হচ্ছে অধ্যায়ের টপিক কি কি এবং কোন টপিক থেকে প্রশ্ন এসেছে, এবং এইটা কিন্তু আসলে গুরুত্ব খুব একটা বেশি বহন করে না যে বিগত বছরে রাইবোজোম থেকে এসেছে এবছরও রাইবোজোম থেকে আসবে তাহলে রাইবোজোম 5 স্টার, এমন কিন্তু আসলে না। এইটা আসলে প্রমাণ করে বিগত বছরে কোন প্যাটার্নে প্রশ্ন আসছে এইটা আমার হচ্ছে মিলিয়ে দেখা। ধরো বিগত বছরে এসেছে নিচের কোনটি প্রোটিন ফ্যাক্টরি রাইবোজোম, এবছর হয়তো বা আসবে নিচের কোনটি লাইপোকন্ড্রিয়া। ওকে, সো এই যে আমার ভিন্নতা, অর্থাৎ আমার অঙ্গাণুতে ভিন্নতা বাট প্রশ্নের প্যাটার্ন একরকম, এই জিনিসগুলো কিন্তু তোমাকে মাথায় নিতে হবে এবং এই মাথায় সেট করে দেওয়ার কাজটা কিন্তু আমরা করি, এবং এই ব্যাপারটাই হচ্ছে আমাদের অধ্যায়ের পরিচিতি। আচ্ছা, একটু সামনে আসো, সামনে আসলে দেখবা যে আমাদের টপিক সম্পর্কে বিস্তারিত আলোচনা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এবং এই আলোচনাটাই কিন্তু হচ্ছে আমি তোমার সাথে করব। অর্থাৎ একদম ধরে ধরে, ধরো সাইটোপ্লাজম সম্পর্কে যখন আমি কথা বলছি তখন আমি তোমাকে বলছি যে সাইটোপ্লাজম সম্পর্কিত তথ্যাবলী। আবার ধরো আমি তোমাকে একদম খুব সহজ একটা উদাহরণ দেই যে প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজমের তিনটা অংশ কি কি, একদম বাইরে কোষঝিল্লি, তারপরে সাইটোপ্লাজম, তারপরে হচ্ছে নিউক্লিয়াস। সো এই ধারণাটা তোমার মাথায় সেট করার জন্য আমি কিন্তু তোমাকে সুন্দর করে একে, তারপরে হচ্ছে কেন এটার মধ্যে আমাদের প্রোটোপ্লাজমের মধ্যেই এই তিনটা পড়লো, আমাদের কোষ প্রাচীর কেন এটার মধ্যে ইনক্লুডেড হলো না, এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে আমি তোমাকে ধরে ধরে এঁকে তারপরে হচ্ছে বুঝিয়ে বলবো। সো এই যে টপিক সম্পর্কে আলোচনা, প্রোটোপ্লাজম সম্পর্কে আলোচনা, এটাই হচ্ছে আমাদের কি টপিক বোঝা, টপিক সম্পর্কে বিস্তারিত আলোচনা। আচ্ছা, এরপরে দেখো যে আমাদের মাইন্ড ম্যাপ ক্রিয়েট করতে হবে, নেমোনিক্স প্রয়োজন হলে নেমোনিক্স ইউজ করব এবং গল্প আকারে পড়বো কিভাবে, এটাই আমি তোমাকে দেখাচ্ছি। সো আগে হচ্ছে মাইন্ড ম্যাপ বা এই ব্যাপারগুলো একটু বুঝি। এটা হচ্ছে মাইন্ড ম্যাপ কি, কিভাবে নির্দিষ্ট অধ্যায়টা পড়বে, অর্থাৎ তুমি একটা অধ্যায় পড়তেই থাকলা তাহলে কিন্তু হবে না, এই জিনিসটা কিভাবে পড়বে এটার জন্য একটা কি স্ট্রাকচার দাঁড় করাতে হবে। দ্বিতীয়ত আমাদের এই মাইন্ড ম্যাপ হলো পর্যায়ক্রম, অর্থাৎ সবচেয়ে কার্যকরী উপায়ে পড়ার জন্য একটা কি guideline, যেটা তুমি আমার স্লাইড দেখে বুঝতে পারবে। অর্থাৎ আমি আমার স্লাইডে যেভাবে করে সাজাচ্ছি এটাই হচ্ছে আমার অন্তত পক্ষে বলা কথা অনুযায়ী যে একটা মাইন্ড ম্যাপ। ওকে, আচ্ছা, নেমোনিক্স কি, যে মনে রাখতে গিয়ে অনেক সময় আমরা ভুলে যাওয়ার অবস্থা হয় যে না এটা আমি হচ্ছে ভুলে গেছি বা হচ্ছে আমার পক্ষে মনে রাখা সম্ভব না, তখন আমরা কি করি, তখন আমরা নেমোনিক্স ইউজ করি। কিন্তু এমন নেমোনিক্স ইউজ করা যাবে না যেটা মনে রাখতে গিয়ে সেটাই আমরা ভুলে যাই, অর্থাৎ নেমোনিক্স মনে রাখতে গিয়ে আমাদের মূল কথাটাই ভুলে গেলাম, তাহলে কিন্তু হবে না। সো এই কারণে নেমোনিক্স ইউজ করতে হবে খুব সামান্য। যেমন গতকালকে আমাদের যে কোষের গঠন ক্লাসটা ছিল সেখানে কিন্তু আমি সর্বসাকুল্যে দুইটার মতো হচ্ছে নেমোনিক্স ইউজ করছি, এবং সেখানে একটা নেমোনিক্স ছিল যে উদ্ভিদের নিঃসৃত পদার্থের মধ্যে, এটাকে আমরা ইউজ করছিলাম হারপেন। সো হারপেন মনে রাখা কিন্তু খুব কঠিন কিছু না, তোমার সামনে আসলো নিচের কোনটি উদ্ভিদের নিঃসৃত পদার্থ, তোমার মনে পড়লো হারপেন। হারপেন মানে কি hormone, pigment, enzyme, nectar. So এই যে খুবই সংক্ষিপ্ত কিছু জায়গা, এই জায়গাগুলো তুমি ইউজ করতে পারো, বাট লম্বা বা হচ্ছে দীর্ঘ কিছুর ক্ষেত্রে আমি তোমাকে কখনোই নেমোনিক্স ইউজ করতে দেইনি বা হচ্ছে দিব না। ওকে, সো এটার জন্য নেমোনিক্সটা আমরা ভুলে যাওয়ার জন্য নেমোনিক্স শিখবো না, বরঞ্চ আমাদের সহজ করার জন্য নেমোনিক্স শিখবো। ওকে, এরপর দেখো গল্প, এটা আসলে সবগুলো অধ্যায়ের জন্য প্রযোজ্য হয় না, কিছু কিছু টপিকের জন্য আমাদের প্রয়োজন হয়। এটা আমি তোমাকে সব থেকে বেশি ভালো দেখাতে পারবো আমাদের প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, তারপরে হচ্ছে নগ্নবীজি, আবৃতবীজি, এরকম কিছু কিছু অধ্যায় হচ্ছে এই গল্পগুলো আমরা সাজাতে পারি। সবগুলো অধ্যায়ের জন্য এটা প্রযোজ্য হয় না বা মিলেও না। আচ্ছা, এরপর দেখো ট্রেজার হান্ট, এই জিনিসটা যে করতে পারবে, এবং এটা আমি বরাবরই, অর্থাৎ আমি যখন থেকে পড়ানো শুরু করেছি তার দ্বিতীয় বছর থেকেই তোমাদেরকে এই কথাটা বারবার বলে আসছি যে বিশেষ এমসিকিউ ট্রেজার হান্ট এইটা যে যত ভালো করতে পারবে তার জন্য কি তত সহজ হবে। কিরকম, যে এই পদ্ধতিতে আমরা কোনো একটা টপিক পড়ি, পড়ার পরে সেই টপিক অনুযায়ী হচ্ছে আমরা নিজের মধ্যে একটা এমসিকিউ ক্রিয়েট করার চেষ্টা করি। দেখো আমার সাথে, যে একদম বিশেষ এই পদ্ধতির সবচেয়ে বড় উপকার হলো পুরো বইয়ের সকল লাইন পড়ে ফেলা। ক্লাসের পরে বইয়ের গুরুত্বপূর্ণ, একদম বিশেষ গুরুত্বপূর্ণ লাইন দেওয়া হবে এবং সেখান থেকে একটি এমসিকিউ ট্রেজার হান্ট করতে হবে। এই জিনিসটা হচ্ছে যখন তোমাদের ফার্স্ট টাইমের কোর্সটা লঞ্চ হবে তখন হচ্ছে আমি তোমাদেরকে এটা দিব যে আমাদের যে গুরুত্বপূর্ণ লাইন, বিশেষ গুরুত্বপূর্ণ লাইন, এই লাইনগুলো তোমাদেরকে আমি দিব এবং সেখান থেকে তোমার নিজের এমসিকিউ ট্রেজার করতে হবে। অর্থাৎ এমসিকিউ নিজে তুমি হচ্ছে বের করে আনবা যে ভাইয়া হচ্ছে একটা খনি দিছে, এখন খনির মধ্যে সব তো আর স্বর্ণ থাকবে না বা সব তো আর কয়লা থাকবে না, যেই কয়লাগুলো বা যেই স্বর্ণগুলো তোমার মনে হবে যে না এটা আসলেই স্বর্ণ, এটা তোমার কি জহুরির চোখ দিয়ে বের করতে হবে। সো এই যে ট্রেজার হান্ট করা, এটা কিন্তু তোমাকে করতে হবে, বাট খনিটা আমি তোমাকে দিব, ওকে? এবং যে পড়বে এগিয়ে থাকবে, যে পড়বে না সে পিছিয়ে যাবে যোজন যোজন। আচ্ছা, এখন দেখো আমি একটু তোমাকে নগ্নবীজি আবৃতবীজি উদ্ভিদ থেকে এটার বৈশিষ্ট্য বা হচ্ছে এটার উদাহরণটা দিই। তাহলে নগ্নবীজি আবৃতবীজি অধ্যায়টা তুমি পড়তে চাচ্ছ, ওকে, ভালো কথা যে আমি আজকে জীববিজ্ঞানের নগ্নবীজি আবৃতবীজি উদ্ভিদ অধ্যায়টা পড়বো। এখন এই অধ্যায়টার পরিচিতি কি? অধ্যায়টার পরিচিতি হচ্ছে এটা সপ্তম অধ্যায় উদ্ভিদ বিজ্ঞান, ভালো কথা। এখন এটা টপিক কি কি আছে? টপিক কি কি আছে? টপিক আছে প্রথমত নগ্নবীজি উদ্ভিদ, এরপরে হচ্ছে নগ্নবীজি উদ্ভিদ সম্পর্কিত তথ্যাবলী কম গুরুত্বপূর্ণ। এই যে তোমাকে আমি যখন হচ্ছে ওই জিনিসটা দিব তখন কিন্তু এরকম লিখে দিব যে এটা কম নাকি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এটা কম নাকি বেশি গুরুত্বপূর্ণ বা কতটা গুরুত্বপূর্ণ, ওকে। আচ্ছা, এরপর দেখো কি বলছে, নগ্নবীজি উদ্ভিদের চারটি শ্রেণী, এটা সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো এই চারটা শ্রেণীর মধ্যে আমাদের বিভিন্ন তথ্য দেওয়া আছে যে আমাদের সবচেয়ে বড় বৃক্ষ, তারপরে হচ্ছে সব থেকে বড় আমাদের কি বলে এটাকে, আচ্ছা সব থেকে বড় বনাঞ্চল, তারপরে হচ্ছে তোমার আমাদের কোনটা জীবন্ত জীবাশ্ম, কোনটা জীবাশ্ম, এই তথ্যগুলো আমাদের এখানে দেওয়া আছে। তার মানে এটা বেশ গুরুত্বপূর্ণ একটা আলোচনা। এরপরে হচ্ছে নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য, এটা গুরুত্বপূর্ণ এই অর্থে যে আমাদের এখান থেকে অনেক সময় প্রশ্ন এরকম হতে পারে যে নিচের কোনটি নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য নয়, নিচের কোনটি নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য। সো এই জিনিসগুলো কিন্তু আমি তোমাকে বিশেষভাবে পড়াবো। এটা তুমি যখন নিজে পড়তে যাবা দেখবা বড় বড় লাইন, বাট আমি যখন তোমাকে পড়াচ্ছি তখন দেখবা যে লাইনগুলো সংক্ষিপ্ত হয়ে গেছে, যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী সাজানো আছে। আচ্ছা, এরপর দেখো সাইকাসের শনাক্তকারী বৈশিষ্ট্য, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তারপর হচ্ছে সাইকাসের গঠন বৈশিষ্ট্য, এটাও কম গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আমাদের কি বলে তোমার দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মূল গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে এটা যে জীবন্ত জীবাশ্ম, কেন জীবন্ত জীবাশ্ম, এটা একটা বেশ গুরুত্বপূর্ণ জিনিস। তারপরে হচ্ছে সাইকাস উদ্ভিদের সাথে ফার্নের সাদৃশ্য, এখানে এমসিকিউ হবেই একটা, এখান থেকে এমসিকিউ হবেই কি একটা অথবা দুইটা। সো এর কারণে কি আমরা এটাকে বলতে পারি যেটা খুব গুরুত্বপূর্ণ কিছু না। সো এই যে আমি তোমাকে সাজিয়ে দিব, ওকে, সো এই ব্যাপারটা আমি সাজাই দিলে তো ভালো, তুমি যদি সাজাতে পারো সেটা আরো বেশি ভালো, ওকে। আচ্ছা, এরপরে দেখো যে আমাদের বিগত বছরের প্রশ্নোত্তর, এটা কিন্তু কমপ্লিট হয় না, এটা জাস্ট হচ্ছে তোমাকে আমি উদাহরণ দেওয়ার জন্য এরকম রাখছি, এটা কিন্তু কমপ্লিট হয়নি। আচ্ছা দেখো, এরপরে বলছে বিগত বছরের প্রশ্নোত্তর, যেমন গোলাপ গাছ কোন জাতীয় উদ্ভিদ। সো গোলাপ গাছ কোন জাতীয় উদ্ভিদ, এটা আমাদের কি সঠিক উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবা। আবার গমের বৈজ্ঞানিক নাম কি, সঠিক উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিবা। সো এখন এখান থেকে দুইটা জিনিস আমি ফাইন্ড আউট করতে পারছি, সেটা হচ্ছে আমাদের এই গোলাপ গাছ কোন জাতীয় উদ্ভিদ, এটা আমাদের এসে হচ্ছে স্বভাব থেকে, হ্যাঁ ঠিক আছে, স্বভাব ও হচ্ছে বাসস্থান, এইটা থেকে আসছে এইটা। আর গমের বৈজ্ঞানিক নাম, এটা আসছে কি বৈজ্ঞানিক নাম থেকে। আমাদের আবৃতবীজি এবং নগ্নবীজি দুই দলেরই আবৃতবীজি উদ্ভিদের মধ্যে আমাদের হচ্ছে একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী, একবীজপত্রী দ্বিবীজপত্রী, তো এদের কি দেওয়া আছে একবীজপত্রী দ্বিবীজপত্রী, হ্যাঁ এদের হচ্ছে সরি একবীজপত্রী দ্বিবীজপত্রী না, একটু ভুল বলছি, সেকেন্ড দাঁড়াও, আমি হচ্ছে অষ্টম অধ্যায়ের দিকে চলে আসছি। আমি বলতে চাচ্ছি যে আমাদের মালভেসি এবং পোয়াসি, মালভেসি এবং পোয়াসি, মালভেসি এবং পোয়াসি, এই যে দুইটা গোত্র আছে না আমাদের বইয়ে লেখা, এই দুইটা গোত্রের তথ্য কিন্তু হচ্ছে আমাদের সেখানে দেওয়া আছে। সো এগুলার বৈজ্ঞানিক নাম যেগুলো আছে এগুলা কিন্তু আবার সব গুরুত্বপূর্ণ না, কোনগুলা গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে বলে দিব। সো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে সাজানো থাকবে। এখন আমরা কিন্তু নিশ্চিত যে আমাদের এই স্বভাব থেকে একটা প্রশ্ন আসছে, তার মানে আমাদের স্বভাব রিলেটেড আরো কি কি আছে, স্বভাব আছে, তারপরে হচ্ছে আমাদের এই যে ফল আছে, ফুল আছে, এস্টিভেশন আছে, পুষ্পপত্র বিন্যাস আছে, অমরা বিন্যাস আছে। সো এই জিনিসগুলো কিন্তু হচ্ছে একটা উদাহরণ সহকারে প্রশ্ন আসবে, এটুকু আমরা এখন নিশ্চিত। তার মানে আমি যখন তোমাকে পড়াচ্ছি আমি উদাহরণ সহই তো পড়াবো, আবার বৈজ্ঞানিক নাম এসেছে, তার মানে আমি নিশ্চিত যে বৈজ্ঞানিক নাম থেকে আসবে। সো এই ব্যাপারগুলো কিন্তু তোমাকে একটু সহজ করে আমি বুঝিয়ে দিলাম। এখন তুমি নিজেও এটা পড়তে পারবা, বাট সেখানে একটু সময় লাগবে। আচ্ছা, এরপরে হচ্ছে অধ্যায় সম্পর্কিত বিস্তারিত আলোচনা। সো এখানে কিছু ছবি দেখতে পাচ্ছ, তোমরা যদি বলতে পারো যে এই ছবিগুলো আসলে কি প্রকাশ করছে, একদম সহজ, এখানে বোঝাই যাচ্ছে, এটা দেখেই বোঝা যাচ্ছে, আবার এটা দেখেই বোঝা যাচ্ছে। সো তোমরা একটু বলতে পারবে আমাকে যে এখানে আসলে কি সম্পর্কে আলোচনা করা হচ্ছে? এভাবে আমি কিন্তু তোমাকে মানে ক্লাসের মধ্যে ঠিক এভাবেই পড়াবো, অর্থাৎ প্রত্যেকটা জিনিস তুমি হয়তোবা এতদিন ধরে মুখস্থ করে আসছো, মুখস্থ মুখস্থ করতে করতে হয়রান হয়ে গেছো, বাট এখন তুমি যখন এরকম ছবি আকারে দেখবা তুমি একদম নিশ্চিত হয়ে যাবা যে আমাদের এই মটরশুঁটি নিয়ে আমি আসলে কি বলতে চাচ্ছি। ওকে, সো এই বিষয়গুলো কিন্তু আমাদের ক্লাসে খুব সুন্দর করে বিস্তারিত আলোচনা করা হবে। তুমি যদি এখনো ভর্তি না হয়ে থাকো, তোমার কিন্তু ভর্তি হওয়া খুব গুরুত্বপূর্ণ, অন্তত বায়োলজির জন্য হলেও। ওকে, আচ্ছা গেল। এরপর দেখো আমাদের মাইন্ড ম্যাপ, নেমোনিক্স, গল্প। আচ্ছা, সো অধ্যায়টা কিভাবে পড়বো, তারপরে হচ্ছে এটার জন্য কার্যকরী guideline মনে রাখতে গিয়ে এই ব্যাপারগুলো তো হচ্ছে ইতিমধ্যে আমি বলে ফেলছি। সো এই ব্যাপারগুলোই হচ্ছে আমরা আমাদের নগ্নবীজি আবৃতবীজি উদ্ভিদের ক্ষেত্রেও কাজে লাগবো। সো মাইন্ড ম্যাপটা একটু দেখো, তোমরা হয়তো বা এখানে খুব ভালো করে দেখতে পাচ্ছ না, আমি তোমাকে বলছি যে মাইন্ড ম্যাপটা হচ্ছে এরকম, সবার আগে টেক্সট বুক পড়বো, তারপরে হচ্ছে সম্পূর্ণ ক্লাসে যথেষ্ট মনোযোগ দিব, ম্যাটেরিয়ালস পড়বো গুরুত্ব সহকারে, এক্সাম দিব, প্র্যাকটিস করব, ভুল শোধরাবো। এটা হচ্ছে আমাদের মাইন্ড ম্যাপ। তোমাকে যখন এই পিডিএফটা দিয়ে দেওয়া হবে অবশ্যই তুমি খুব সুন্দরভাবে প্রত্যেকটা লেখা এখান থেকে পড়বা, প্রত্যেকটা লেখা তোমার জন্য গুরুত্বপূর্ণ। আমি জাস্ট তোমাকে হচ্ছে সাজিয়ে দিলাম। এটাই একটা মাইন্ড ম্যাপ। এটা কি একটা মাইন্ড ম্যাপ, অর্থাৎ আমি কিভাবে পড়বো এটার একটা রূপরেখা। আচ্ছা, এখন দেখো নেমোনিক্স। নেমোনিক্স বলতে ধরো আমাদের মার্জিনাল বা একপ্রান্তীয় অমরা বিন্যাস, ঠিক আছে, মার্জিনাল বা হচ্ছে একপ্রান্তীয় অমরা বিন্যাস, এটার উদাহরণ পড়তে হবে। এটা কি করতে হবে? উদাহরণ পড়তে হবে। তাহলে আমাদের এই যে অমরা বিন্যাস, এস্টিভেশন, এস্টিভেশন কি পুষ্পপত্র বিন্যাস, আচ্ছা এস্টিভেশন আর হচ্ছে কি, এই দুটার মধ্যে অনেক সময় আমার তালগোল পাকিয়ে যায়, সমস্যা নেই। আচ্ছা, সো আমাদের অমরা বিন্যাস সম্পর্কে আমাদের পড়তে হবে। আচ্ছা, সো অমরা বিন্যাস, আর তোমাদের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস জানিয়ে রাখি যে আমাদের এই অধ্যায়ের মধ্যে অমরা বিন্যাস এবং পুষ্পপত্র বিন্যাস এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এবং এই দুটার মধ্যে মানে সবাই অনেক বেশি কি কনফিউশন ক্রিয়েট করে। সো কনফিউশন রাখা যাবে না এবং খুব ভালো করে এটা কি কনফিউশনটাকে ক্লিয়ার রাখতে হবে। সো কনফিউশনটা তুমি ক্লিয়ার রাখো বা না রাখো, অন্তত এইটা জানতে হবে যে আমাদের কোনটা কি মার্জিনাল, এটা একটা আমাদের কি অমরা বিন্যাসের উদাহরণ, অক্ষীয়, এক্সিয়াল, এই ব্যাপারগুলো কি অমরা বিন্যাসের উদাহরণ। ওকে, আচ্ছা, সো একপ্রান্তীয় অমরা বিন্যাস বা মার্জিনাল। এখন মার্জিনালটাকে যদি আমরা ভাঙি তাহলে আমরা কি পাই? মার্জিন, আর এল মানে হচ্ছে সম্পর্কিত। তোমাদেরকে শব্দ ভাঙন সম্পর্কিত খুব দ্রুতই একটা বই আসতে যাচ্ছে, ছোট পিডিএফ, আশা করি তোমরা হচ্ছে সেটা পারচেস করে নিবে এবং হচ্ছে এই ধরনের অর্থগুলো তোমরা ইজিলি পড়ে ফেলতে পারবে সেখান থেকে সবগুলো অধ্যায়ের। আচ্ছা, সো মার্জিন হচ্ছে প্রান্ত আর এল মানে হচ্ছে সম্পর্কিত। এখন তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের এই যে অমরা বা প্লাসেন্টা, আচ্ছা অমরা বিন্যাস মানে হচ্ছে প্লাসেন্টেশন আর ই হচ্ছে এস্টিভেশন, ঠিক আছে, হ্যাঁ সঠিক বলেছি। আচ্ছা, প্লাসেন্টা বীজাধার বা হচ্ছে ওভারি এর এক প্রান্ত বরাবর থাকে। এটি সাধারণত একক কার্পেল, কার্পেল মানে কি ফুলের আমাদের যে এই গর্ভাশয়, সেই গর্ভাশয় যেটা দিয়ে তৈরি, বিশিষ্ট সরল ডিম্বাশয় দেখা যায়। তার মানে আমাদের মার্জিনালে কি দেখা যায়? এক প্রান্ত বরাবর, এই যে প্রান্ত আমরা পড়ে ফেলছি, তাহলে এক প্রান্ত বরাবর হচ্ছে আমাদের এটা দেখা যায়। তাহলে আমাদের এই ধরনের যখন আমাদেরকে মার্জিনাল সম্পর্কিত কথা বলবে তখন কিন্তু ওই যে তুমি অর্থ জানো প্রান্ত, এবং এই তথ্যটুকু পড়ার কারণে তোমার একদম কনফিউশনটা ক্লিয়ার হয়ে গেছে যে না, মার্জিন মানেই হচ্ছে প্রান্ত। তুমি কি করো, মার্জিন টানো না, মার্জিন কোথায় কি মাঝখানে টানো নাকি হচ্ছে কোনাকোনি বরাবর টানো, একটা প্রান্তে টানো। তার মানে মার্জিন কি? মার্জিন হচ্ছে প্রান্তীয়। ওকে, আচ্ছা এখন দেখো উদাহরণ সম্পর্ক, মটরশুঁটি পিসাম স্যাটিভাম। তো মটরশুঁটি একটা লিগিউম বা হচ্ছে সিম জাতীয় উদ্ভিদ যার ডিম্বাশয়টা সরল, একক কার্পেল বিশিষ্ট এবং এর অমরা কেবলমাত্র একটি প্রান্ত বরাবর থাকে, কারণ এটা প্রান্তীয়, এবং এটি এই কারণেই মার্জিনাল অমরা বিন্যাসের স্পষ্ট উদাহরণ। আবার সিমের ক্ষেত্রে সিম কি লাবলাব পারপিউরাস। তো সিমও কি একটা সিম জাতীয় উদ্ভিদ এবং এর গঠন কি মটরের মতোই, অর্থাৎ সরল ডিম্বাশয় এবং এক প্রান্তে অমরা। তো এটার জন্য আমরা মনে রাখতে কি পারি, মনে রাখার জন্য আমরা ইউজ করতে পারি যে সিম জাতীয় উদ্ভিদ এক প্রান্তে বীজ, মার্জিনাল অমরা বিন্যাস। তার মানে সিম জাতীয় উদ্ভিদগুলোতে সাধারণত কি হয়, এক প্রান্তে বীজ থাকে, তার মানে এটা মার্জিনাল অমরা বিন্যাস। মার্জিনাল দেখা মাত্রই আমাদের মাথায় রাখতে হবে কি প্রান্ত, এবং মার্জিন এর মতোই বীজ থাকে প্রান্তে, মার্জিনে মটর সিম মানে কি মার্জিনাল বা প্রান্তীয় অমরা বিন্যাস, মটরশুঁটি এবং সিম। তো এই যে আমরা লম্বা একটা, তোমার বলতে পারো ভাই আপনি তো আমাকে প্রথমে এই মার্জিনে মটর সিম এটা দিলেই হচ্ছে হয়ে যায়, এত কথা কেন বলতেছেন? কথাটা এই কারণে বলা যে তুমি যখন এরকম প্রত্যেকটা জিনিস একটু ধরে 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 সামনে আসতেছো, এই লাইনটা তো পর্যন্ত তোমার আসতেও হবে না, এর আগেই তুমি হচ্ছে মুখস্থ করে ফেলতে পারবা যে মটরশুঁটি এবং আমাদের কি এই যে সিম বা লাবলাব পারপিউরাস, এটা কি, এটা হচ্ছে আমাদের মার্জিনাল বা প্রান্তীয় অমরাবিন্যাসের উদাহরণ। Simple, it is as simple as it is. Okay, আচ্ছা এরপর দেখো বিশেষ এমসিকিউ ট্রেজার হান্ট। এই জায়গাটা আমি তোমাদেরকে হচ্ছে বাসার জন্য বা হচ্ছে তোমরা কমেন্টে জানাবা যে এই জায়গাটা আসলে কিভাবে কাজ করে। দেখো প্রথমত আমাদের এখানে আমরা কি পড়তেছি যে ইঙ্কো বিলিওবা নামক একটি মাত্র প্রজাতি এখন ইঙ্কোফাইটার অন্তর্ভুক্ত, বাকি সবাই বিলুপ্ত, এবং ইঙ্কো বিলিওবা একটি জীবন্ত ফসল। তার মানে আমি এই যে এই জায়গা থেকে এই পর্যন্ত পড়লাম, এইটুকুর মধ্যে এমসিকিউ কোনটা হতে পারে? তোমার কি হতে পারে যে নিচের কোনটি একটি মাত্র প্রজাতি, এটা কি কোনো প্রশ্ন হবে? হবে না। তার মানে এই অংশটুকু কিন্তু আমাদের কোনো কাজে লাগতেছে না। আচ্ছা এরপর দেখো ইঙ্কোফাইটার অন্তর্ভুক্ত, এটা কিন্তু কাজে লাগতে পারে যে ইঙ্কোফাইটা কার অন্তর্ভুক্ত বা ইঙ্কোফাইটার অন্তর্ভুক্ত নিচের কোনটি, ইঙ্কোফাইটার অন্তর্ভুক্ত নিচের কোনটি, ইঙ্কো বিলিওবা, এটা একটা প্রশ্ন হতে পারে। আচ্ছা বাকি সবাই বিলুপ্ত, তাহলে ইঙ্কোফাইটার কি বলে এটাকে, ইঙ্কোফাইটার কয়টি প্রজাতি বেঁচে আছে? এই যে একটি মাত্র, তার মানে এখান থেকেও কিন্তু এমসিকিউ হওয়া সম্ভব যে ইঙ্কোফাইটার কয়টি প্রজাতি বেঁচে আছে, সেটা কি একটি মাত্র প্রজাতি, বাকি সবাই বিলুপ্ত। এরপর দেখো ইঙ্কো বিলিওবা একটি জীবন্ত ফসিল, তার মানে নিচের কোনটি একটি জীবন্ত ফসিল? নিচের ইঙ্কো বিলিওবা একটি জীবন্ত ফসিল। তার মানে এই জায়গা থেকে এই যে আমি কয়টা এমসিকিউ বানালাম, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা এমসিকিউ কিন্তু তোমার জন্য এখন কি সেট হয়ে গেল। তার মানে এই দুইটা লাইন পড়ে তুমি যে চারটা এমসিকিউ নিজে তৈরি করতে পারলা, এটাই তোমার কি আলাদা মেধা এবং এটাই তোমার মধ্যে কি একটা প্রজ্ঞা তৈরি করলো যে না, আমার পক্ষে জিনিসটা করা পসিবল। ওকে, সো বাকি জায়গাগুলো থেকে কয়টা প্রশ্ন হয় আমাকে একটু জানিও, অথবা হচ্ছে এটা যদি গ্রুপে আপলোড হয় তখন তুমি হচ্ছে গ্রুপে আলাদা করে এটা আপলোড করো। ওকে, আচ্ছা, এরপরে আসো আমাদের পরবর্তীতে কি আসছে যে কার্যকরী উপায় সঠিকভাবে শেখা, নির্ধারিত সময় শেখা। অর্থাৎ আজকে তোমার রুটিনে দেয়া আছে কোষের গঠনের পরীক্ষা, তুমি আজকে এটা না পড়ে কোষ বিভাজন পড়লা, তুমি কিন্তু পিছিয়ে যাবা, তোমাকে কোষ ওর গঠনই পড়তে হবে। সো নির্ধারিত সময় শেখা, নিজস্ব নোট তৈরি করা, সবাই কিন্তু নোট করে গ্রুপে সাবমিট করে, সো তুমি সেখান থেকে সেই নোটটা দেখেও সাবমিট মানে লিখতে পারো, এটা তোমাকে একটু হেল্প করবে নিজের নোট তৈরি করার জন্য একটা ধারণা সৃষ্টি করতে, এবং অবশ্যই এক্সাম এবং প্র্যাকটিস। এবং এই চারটা জিনিসই একত্রে তুমি কোথায় পাবা? বিব্রেইনারের আমাদের যে কোর্স চলতেছে সেখানে। আচ্ছা, এবং সবশেষে তোমাকে আমি অভিনন্দন জানাতে চাই এতক্ষণ ধরে ক্লাসটা দেখার জন্য। ক্লাস না বলবো, এটা আসলে সংক্ষিপ্ত একটা ভিডিও, যে ভিডিওটা তোমাকে আসলে হেল্প করবে কিভাবে জীববিজ্ঞান পড়তে হবে নার্সিং এর জন্য। আসসালামু আলাইকুম।